মেহেরপুর জেলার আরও একটি সুন্দর গ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে গ্রামটি ঘুরিয়ে দেখাবো সেটা হচ্ছে গজাড়িয়া হেমায়েতপুর। আর আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়ের দোকান। আর এখানে বেশ কয়টা গাভী গরু এবং অন্যান্য জাতেরও গরু আছে তো এখানে। আর মাশাআল্লাহ এই গ্রামটা কিন্তু অত্যন্ত সুন্দর। তো চলেন এই গ্রামটা আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করি। গজাড়িয়া হেমায়েতপুরে কিন্তু মোট দুইটা ভাটা আছে, আর একটা হচ্ছে আপনার খড়ি দিয়ে জ্বালানি করা হয়, আর একটিতে হচ্ছে কয়লা দিয়ে। আর দুইটা ভাটার ইট হচ্ছে অলমোস্ট সেম আর কি। আর যেহেতু এটা হচ্ছে সিজনাল ব্যবসা, শীতের সময় ব্যবসাটা করা হয়, মানে শীতের সময় ইটটা তৈরি করা হয়, আর এগুলো হচ্ছে মজুত করে রাখা হয়, আর সারা বছরই প্রায় বিক্রয় করা হয় আর কি। আর মাশাআল্লাহ ইট দেখেন, মানে এত পরিমাণ গরম, যেহেতু কোনো ছায়ার কোনো ব্যবস্থা নাই ভাটাতে, আর এটা থাকেও না, আর যার কারণে প্রচুর পরিমাণে গরম পড়তেছে কিন্তু। আর মাশাআল্লাহ সব কিছু মিলে কিন্তু অত্যন্ত সুন্দর এই ভাটাতে। আচ্ছা, যেহেতু আজকে আমি আপনাদেরকে গজাড়িয়া হেমায়েতপুর গ্রামটা ঘুরিয়ে দেখাবো, আর গজাড়িয়া হেমায়েতপুর মাঠের দিকে আসার পরে দেখলাম যে এখানে জাস্ট একটা পাইপ আছে, আর পাটিলারটা বাসা থেকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে জাস্ট জয়েন দিছে, আর পানি দিয়ে হচ্ছে মূলত জমিতে সেচ দিচ্ছে আর কি। যেহেতু পানির প্রচুর পরিমাণে প্রয়োজন, বাংলাদেশে প্রচুর গরম পড়তেছে। আর এটা হচ্ছে একটা সেফ বিষয় হচ্ছে, মনে করেন যে আপনার মেশিনটা কখনোই চুরি হবে না আর কি। তো এটা অনেক ভালো দিক আর কি। তো এর আগে আমি অনেক দেখতেছি, কিন্তু এখন এরকম আর না, এখন সবাই আপনার মোটর যেহেতু কারেন্টের সাথে ব্যবহার করতেছে, আবার অনেকেই আপনার যে স্যালো মেশিনটা আছে সেটাও ব্যবহার করতেছে, কিন্তু এইগুলা কিন্তু আর খুব একটা দেখা যায় না। আচ্ছা, এই জায়গাটাকে হচ্ছে গজাড়িয়া হেমায়েতপুরের মানুষজন বা আশেপাশে গ্রামের মানুষজন কিন্তু এটাকে ঝুপু নামে চিহ্নিত করছে। আর এই জায়গাতে প্রচুর পরিমাণে গাঁজা সেবন করা হতো এবং অনেকে এখানে আসতো। আর এখানে একটা দোকানও ছিল কিছুদিন আগে, যার কারণে এই গাঁজা সেবন করার জন্য আর সকল ধরনের খারাপ কাজকর্ম করার জন্য মূলত এই জায়গাটাকে ব্যান করছে আর কি। আর এখানে তেমন একটা মানুষ তেমন আসা যাওয়ার করে না, আগে যেরকম করতো আর কি। আর এখানে মাঠের যারা মানুষ আছে তারা পাশে একটা টিউবওয়েল আছে, তো সেখান থেকে পানি তেষ্টাটা মেটায়। আর এই ঝুপুতে দেখলাম যে বেশ কয়েকটা কবর স্থানও আছে, মানে কবর আছে আর কি। তো এই হচ্ছে ঝুপু আর কি, এটা গজাড়িয়া হেমায়েতপুরের মধ্যে পড়ে। আচ্ছা, আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজাড়িয়া হেমায়েতপুর জামে মসজিদ। আর এই মসজিদে মানে পুকুরের সাথে আর কি, পুকুরের উপরে যেটা বলতে পারেন। আর এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার গাড়ি ট্রেক্টর রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে উল্টায় গেছে, আর এই পানির মধ্যে কিন্তু অনেকে মারা গিয়েছে, এটা কিন্তু সিরিয়াস, আর এটা হচ্ছে সত্য কথা। আর মাশাআল্লাহ মসজিদটা কিন্তু অত্যন্ত সুন্দর। আর এটা দেখতেছি যে মানে এই পুকুরটা আবার মাটি দিয়ে চারিদিকে দেখেন বেঁধে দিছে এবং এটা ভরাট করছে আর কি, মানে আর সেরকম অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, মাঝে মধ্যে কোথা থেকে যেন হঠাৎ করে দমকা একটা বাতাস আসতেছে, আবার দেখতেছি যে দম ধরে আছে, তো এইরকম কাজটা হচ্ছে আর কি সারাদিন আজকে। আর দেখেন মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর কিন্তু এই গজাড়িয়া হেমায়েতপুরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আর এখানে দেখলাম যে বেশ কয়েকটা ছাগল হচ্ছে ঘাস খাচ্ছে, আর বিশাল বটগাছ আছে দুইটা। আর বটগাছটা মাশাআল্লাহ ছায়া তো দিচ্ছেই, কারণ এখানে মানে প্রচুর পরিমাণে ছায়ার প্রয়োজন নামাজ পড়ার সময় বিশেষ করে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।